শুভ বিকেল সবাইকে। তো সোনা পাপা দেখো রিলায়েন্সে বাজার করতে আসছে, দিয়ে যাচ্ছে দেখো উপরে বসে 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 পড়েছে আবার, একবার দাঁড়ায় একবার বসে। তোমরা কি বাজার করো? তোমরা বাজার করলে তাহলে আমাদেরকে জানাবে, সোনা পাপা যাবে তোমার সাথে। Tata, bye bye. Reliance থেকে দু ব্যাগ বাজার হয়ে গেছে, এই যে দু ব্যাগ বাজার করে নিয়েছে। বাড়ি যাবে? থাকবে এখানে আজকে? থাকবে রিলায়েন্সে? হ্যাঁ, কি গো পাপা, আজকে থাকবে? কোনখানে? ওখানে বাজার করতে গেছিল, দু ব্যাগ বাজার হয়েছে।